সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকার হেডলাইন, হাসনাতের ছবি পোস্ট শেয়ার করে যা বললেন রুমিন ফারহান। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে কোর্টে যে ধস্তাধস্তির মতন ঘটনাটি ঘটেছে সেটাকে কেন্দ্র করে এখন হাসনাত এবং রুমিন ফারহানার মধ্যে কাউন্টার পোস্ট চলছে। রুমিন ফারহানা যে পোস্টটি করেছে সেই পোস্টটি শুরু হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়া, বিভিন্ন টিভি চ্যানেলের টক শোতে চলছে আলোচনা এবং সমালোচনা। হঠাৎ করেই হাসনাতের ছবি পোস্ট শেয়ার করে কেন রুমিন ফারহানা কি বলেছেন সেটি আজকে আমরা যুগান্তর পত্রিকার মাধ্যমে জানার চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ করবেন, এখানে অনেক ইনফরমেশন রয়েছে। বন্ধুরা, এই হচ্ছে রুমিন ফারহানার ফেসবুক পেজ, এখানেই তিনি মূলত পোস্ট করেছেন বিভিন্ন ছবি দিয়ে এবং আরো অনেক ইনফরমেশন তিনি এখানে দিয়েছেন। কি বলছে চলুন আমরা একটু জেনে আসি। এখানে বলেছে যে সম্প্রতি বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর মধ্যে প্রকাশ্যে কথার লড়াই তীব্র আকার ধারণ করেছে, যা এখন রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনার কেন্দ্রবিন্দুতে অবস্থানে পৌঁছেছে। তো এই যে দুজনের মধ্যে এখন যে তীব্র লড়াই চলছে, কথার লড়াই, ফেসবুকে পোস্ট লড়াই, এখন এটাকে কেন্দ্র করে এখন টিভি শোগুলোতেও চলছে নানান ধরনের তর্ক এবং বিতর্ক। সম্প্রতি একটি রাজনৈতিক মন্তব্যকে ঘিরে শুরু হয় বিতর্ক। রবিবার অর্থাৎ 24 আগস্ট রাজধানী আগারগাঁয়ে নির্বাচন কমিশনে সংসদীয় সীমানা পুনর্নির্ধারণের শুনানিকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সেখানে বিএনপির ও এনসিপি নেতাদের মধ্যে ধাক্কাধাক্কি বা হাতাহাতির মতন ঘটনাটি ঘটেছে। এই যে মানে সীমানা নির্ধারণকে কেন্দ্র করেই মূলত খেলাটি শুরু হয়েছে এবং ঘটনার পর এক সংবাদ সম্মেলনে হাসনাত আব্দুল্লাহ দাবি করেন যে বিএনপি আগামী নির্বাচনে ভোট কেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছে আর নির্বাচন ভবনের ঘটনা ছিল একটি টেস্ট ম্যাচ। মানে বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে হাসনাত আব্দুল্লাহ তিনি যে পোস্টটি করেছেন বা তিনি যে সংবাদ সম্মেলন করেছেন সেখানে বলেছেন যে বিএনপি আগামী নির্বাচনে ভোট কেন্দ্র দখল করবে। আর এই যে শব্দটা ব্যবহার করা হয়েছে, শব্দটি ব্যবহার করার কারণেই মূলত রুমিন ফারহানা তিনি এরকম একটি পোস্ট ইতিমধ্যে করে ফেলেছেন। আর নির্বাচন ভবনের ঘটনা ছিল একটি টেস্ট ম্যাচ, মানে তিনি ওটাকে টেস্ট ম্যাচ বলছেন এবং নির্বাচনের সেটি হবে টি-20 ম্যাচ, মানে তিনি এটি এখানে মূলত উল্লেখ করেছেন। এই সময় তিনি রুমিন ফারহানাকে ইঙ্গিত করে বলেন, বিএনপির মধ্যেও অনেকেই আছেন যারা আওয়ামী লীগের থেকে বেশি আওয়ামী লীগ এবং তাদের মধ্যে অন্যতম <laughs> রুমিন ফারহানা। অর্থাৎ এই যে হাসনাত আব্দুল্লাহ তিনি যে মন্তব্যটি করেছেন যে আওয়ামী লীগের থেকেও বেশি আওয়ামী লীগ আছে এবং তাদের মধ্যে রুমিন ফারহানা একজন, এরকম তিনি উল্লেখ করেছেন। এটার প্রতিক্রিয়া রুমিন ফারহানা কি দিয়েছেন?
তিনি আওয়ামী লীগের সুবিধাভোগী, ফ্ল্যাটভোগী নির্বাচন কমিশনকে প্রভাব করার চেষ্টা করেছেন। এরই ঘটনায় পরেই অবশ্য এক ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ বলেন যে নারীর রাজনৈতিক অবস্থা যাই হোক না কেন, তার শরীর সম্পর্ক বা ব্যক্তিগত জীবন টেনে এনে স্লাইড শেমিংয়ে অধিকার কারণে আমি নিজে শ্রেণী ঘৃণার শিকারও হলেও রুমি ফারহানা সহ যে কোনো নারীর প্রতি স্ল্যাট শেমিংয়ের বিরুদ্ধে আমার স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছে। এই যে কথাটি বলেছেন, এই কথাটা কিন্তু আবার বেশ ভালো বলেছেন। তবে হাসনাতের ওই বক্তব্যের জবাবে 25শে আগস্ট সামাজিক যোগাযোগের মাধ্যমে কড়া প্রতিক্রিয়া জানান রুমিন ফারহানা। তিনি ভেরিফাইড ফেসবুক পেজে সন্ধ্যা 7টা 47 মিনিটে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, ওরা কিন্নির বাচ্চা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছেন। তিনি গরিবের বাচ্চা বলে নাই, তিনি আরেকটু আপডেট করেছেন এখানে। এই আপডেট করার কারণে মূলত আরো অনেক ঘটনা ইতিমধ্যে ঘটছে এবং টেস্ট ম্যাচ হচ্ছে এখন বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে, এবং সাংবাদিকরাও ঠিক টাইমটাও ওইভাবে ধরে রাখছে 7টা 47 মিনিট। আর রুমিন ফারহানা ফেসবুক পেজে অল টাইম ছিল আর কি। এই সময় এক পোস্টে হাসনাত আব্দুল্লাহ ছাত্রলীগ সংশ্লিষ্টতা তুলে ধরে কিছু ছবি স্ক্রিনশট যুক্ত করেছেন। যদিও খোঁজ নিয়ে দেখা যায় যে রুমিন ফারহানা শেয়ার করা ছাত্রলীগের সেই ছবিটি প্যারোটির ভুয়া। আর এর আগে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে নিয়েও এইরকম ছাত্রলীগের ভুয়া প্যাড ফেসবুকে ছড়িয়ে পড়েছিল। শুধু তাই নয়, অনেকেই মজাচ্ছিলেন যে ছাত্রলীগের একই প্যাডে ফুটবলার লিওনেল মেসির নাম যুক্ত করেও ফেসবুকে ছড়িয়েছিলেন। অর্থাৎ 2022 সালের ছাত্রলীগের কমিটি হাসনাতের নাম থাকা সেই ভুয়া প্যাড এবার শেয়ার করলেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা যে পোস্টগুলো করেছেন আপনারা দেখতে পাচ্ছেন, এই পোস্টকে ঘিরে এখন বেশ তোলপাড় হচ্ছে। লাস্টের দিকে যেটা বলেছে যে পুরো ঘটনায় রুমিন এবং হাসনাত দুই পক্ষেই নিজেদের অবস্থান অনড়, আর তবে দুই রাজনৈতিক দলের নেতার এই উত্তপ্ত বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ এবং কূট ভাষা ব্যবহার রাজনৈতিক শীলতা এবং ভদ্রতার প্রশ্নও সামনে এসেছে। মানে দুইজন ব্যক্তি যেভাবে কাউন্টার করছে একজন আরেকজনকে, সেটা আসলে রাজনৈতিক যে শালীনতা, সে শালীনতা এবং ভদ্রতা বিষয়ে প্রশ্ন ওঠা শুরু করে দিয়েছে। তবে দেখা যাক কি হয় আগামী দিনে, আরো কতগুলো পোস্ট আসে এবং কি প্রতিক্রিয়া আসে, টকশোগুলোতে বিষয়ে আরো কি কি ধরনের আলোচনা আসে সেটি এখন দেখার ব্যাপার। ভালো থাকেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thank you.